আসসালামু আলাইকুম। আমাদের SSC 26 এবং 27 ব্যাচের মানুষজন যারা যুক্ত আছে আমাদের সাথে, তাদের জন্য আজকে কথা বলবো যে আসলে তুমি খুব অল্প সময়ের মধ্যে কিভাবে তোমার যেই অর্ধবার্ষিকের সিলেবাসটা আছে সেটাকে নিজের দখলে নিয়ে চলে আসবে। আমরা অলরেডি এক মাসের মধ্যে এটাকে শেষ করার জন্য একটা প্রপার প্ল্যান তোমাদেরকে সামনে উপস্থাপন করছিলাম যে এই এই জিনিসগুলোকে ফলো করো। আজকে সেটারই কিছু এক্সটেন্ডেড জিনিসপত্র নিয়ে কথাবার্তা বলবো, অথবা সেটার সাথে কিছু কাস্টমাইজেশন তুমি করে ফেলতে পারবা। এবং এই ভিডিওটা দেখে যদি কমপ্লিট করো তাহলে তুমি টোটালটা এই ভিডিও শেষের ভিতরে একেবারে টোটাল মানে কথাটা একেবারে মানে ভিজুয়াল করে দেখিয়ে দেওয়া হবে যে কীভাবে তুমি এটাকে কমপ্লিট করে ফেলতে পারো। এবং শেষে একটা এক্সট্রা মানে কি বলবো, শেষে একটা এক্সট্রা তোমার জন্য টিপস থাকবে যে এই টিপস ফলো করার মাধ্যমে তুমি দেখবা যে তোমার রেজাল্টের ভিতরে একটা ভালো মার্ককে গ্র্যাব করার মতন চান্সেস তুমি বাড়ায় ফেলতে পারো। সো চলো তাহলে আমরা শুরু করি আর কথাবার্তা না বাড়িয়ে। ফার্স্ট অফ অল আমরা মেইনলি সিলেবাসটা শেষ করার জন্য যে প্ল্যানটা আছে সেটাকে টোটালটা ফাংশনালাইজ করতে পারি না, কারণ আমি প্ল্যান অনুযায়ী আগাই না। সিম্পল জিনিস, মানে আমি প্ল্যান অনুযায়ী আগাই না বলতে আমাকে তো প্ল্যানটা করতে হবে। প্ল্যানটা করার জন্য তো আমার কিছু প্রিকশন দরকার, যে আসলে কিছু প্রি ডেটা দরকার, আগেকার কিছু ডেটা দরকার। সো তোমাকে যে কাজটা করতে হবে, এদিকে আমি লিখেই রাখছি, তুমি একটা খাতা কলম নাও, লেখা শুরু করো। কি কি লিখবা? ফার্স্ট অফ অল তোমার ডেইলি রুটিন, তুমি আসলে ডেইলি প্রত্যেকদিন কি কি করতেছো, এটা কেন? কারণ তোমাদের স্কুল, কোচিং, বাসায় একটা টিউশন, অনলাইনে পড়াশোনা, হ্যান ত্যান সব কিছু মিলায় আসলে খুব সত্য কথা নিজে পড়ার টাইমটাই পাচ্ছ না তুমি। তার উপরে আবার হোমওয়ার্কের প্রেশার আছে, হ্যান ত্যান, নিজে পড়ার জন্য কোনো টাইম নাই। ভাইরে শোন, নিজে পড়ার জন্য যদি টাইম না হয়, তোর আপলিফটের জন্য, আপগ্রেডমেন্টের মানে আপগ্রেডের জন্য অথবা আপডেটের জন্য মানে তুই যথেষ্ট পিছায় আসিস, পিছায় যাবিও খুব দ্রুতই। কারণ কোচিংয়ে যেটা পড়াচ্ছে, স্কুলে যেটা পড়াচ্ছে, তুমি যেটা নিজে মানে নিজে পড়ার যেটা সময় পাচ্ছ না, বাসায় টিচার এসে যা পড়াচ্ছে, এটার ভিতরে এই লুপের ভিতরেই যদি চলতে থাকে, নিজে পড়ার যদি সময় না পাও, তার মানে তুমি আসলে পড়াটা করতেছো কখন? কোচিং কি তোমাকে পড়াটা কমপ্লিট করে দেওয়া হয় না, বোঝানো হয়, তারপরে তোমাকে দেওয়া হয় যে তুমি এটাকে নিজে কমপ্লিট করবা তারপরে। That's the thing. তারা অলওয়েজ যে কাজটা করতে পারে সেটা হচ্ছে রাস্তাটা দেখাই দিতে পারে, চলতে হবে তোমার নিজেকেই। সো এখন থেকে বি কেয়ারফুল হও, অ্যাটলিস্ট মিনিমাম আমরা 3টা ঘন্টা সময় বের করবো নিজে পড়ার জন্য। 3টা ঘন্টা ভাই, এতটুকু না হলে কঠিন হয়ে যাবে জীবনটা অ্যাটলিস্ট। এখন অনেক ঘটনাই ঘটতেছে। তোমার কিছুদিন আগে তোমার ধরো হচ্ছে যে স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা হ্যান ত্যান কিছু হইলো, ওটার জন্য বেশ কিছুদিন তুমি টাইম পাইলা, ওখানে তুমি এটাকে 5 ঘন্টা 7 ঘন্টা পর্যন্ত বাড়াইতে পারো। ঠিক একই রকমভাবে তোমার এখন ধরো এসএসসি চলতেছে, এসএসসি চলার জন্য আমাদের অ্যাটলিস্ট 26-27 ব্যাচের যারা মানুষজন আছে, 25-এর এসএসসি চলার জন্য তোমার অবভিয়াসলি স্কুলের টাইম পিরিয়ডটা অনেক কম হইতেছে, ক্লাস অনেক কম হইতেছে। যতদিন সময় আছে ততদিন এটাকে ইমপ্লিমেন্ট করো আরামসে, এই টাইমটা আরও একটু বাড়াও, এর 3 ঘন্টা থেকে 5 ঘন্টাতে নিয়ে যাও। এখন তুমি টাইম সেভ করার জন্য মেইনলি নিজের ডেইলি রুটিনটাকে লেখলা, দেখো যে কোন জায়গা থেকে কোন জায়গাগুলো বটল নেক হয়ে আছে, কোন জায়গা থেকে কোন জায়গাগুলোর ভিতরে তুমি টাইমটা সেভ করতে পারবো, কোথায় হচ্ছে সব থেকে বেশি টাইম তোমার কনজিউম হচ্ছে, এই A to Z জিনিসটাকে এখান থেকে তুমি বের করো। এটা কিন্তু তোমারটা তুমিই করতে পারবা ভাইয়া, এটা আর কেউ করে দিবে না। তোমার কাছে যদি এখনও এগুলো আলসেমি লাগে তাহলে মানে আসলে বিষয়টা কষ্টকর, লাগানোই যাবে না। তুমি করো, তুমি চিন্তা করে দেখো, শনি সোম বুধে আমার এরকম শিডিউল, রবি মঙ্গল বৃহস্পতিতে আমার এরকম শিডিউল, আমি চাইলে এখান থেকে একটা টাইম বের করতে পারি, এখান থেকে টাইমটা সেভ করতে পারি, এমন। ওকে, এরপরে চলে আসো তোমার সিলেবাসটা, অর্ধবার্ষিকের সিলেবাস সব কম বেশি দেখা যায় প্রত্যেকটাতে 4টা করে চ্যাপ্টার, 5টা করে চ্যাপ্টার, চ্যাপ্টারের ডেন্সিটির উপর ডিপেন্ড করে। তো 4টা থেকে 5টা করে চ্যাপ্টার দেওয়া থাকে, যেটার মধ্যে অলরেডি একটা বা দুইটা তোমার রানিং চলতেছে স্কুল, কোচিং অথবা হচ্ছে প্রাইভেট টিউশনের ভিতরে। কোচিং এবং টিউশনটাকে আমি বেশি প্রায়োরিটি দিচ্ছি, স্কুলটাকে না। কোচিং আর টিউশনের ভিতরে দেখবা যে মিনিমাম মানে পার সাবজেক্টেরই প্রায় হচ্ছে যে দুইটা করে চ্যাপ্টার হয়ে গেছে প্রায় কাছাকাছি, তাহলে বাকি থাকে আরও দুইটা বা তিনটা চ্যাপ্টার। তো তোমার যেটা দরকার সেটা হচ্ছে তুমি পড়া না পড়া পার্টটাকে আলাদা করলা, না পড়া পার্টটার ভিতরে বোর্ডটাকে প্রায়োরিটি দাও যে বোর্ডে কোন জায়গা থেকে কোশ্চেনগুলো হয়। সো স্কুলেও তোমার ওই জায়গাগুলো থেকে কোশ্চেন মাস্ট বি করবে, তাহলে ওই যে জায়গাটা কমপ্লিট তোমার নিজেকে করতে হবে, কারণ কোচিংয়ে আদৌ সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে কিনা, প্রত্যেকটা স্কুলে যেহেতু অর্ধবার্ষিক সিলেবাসও আলাদা আলাদা হইতেই পারে, সো that's why জিনিসটাকে কঠিন হয়ে যাচ্ছে। তো ওটাকে কঠিন করা যাবে না, আমরা একটু সহজ করি। বোর্ড প্রায়োরিটি দাও, দিয়ে যদি দেখো যে তোমার আসলে মাত্র তুমি দেখতে পাবা যে তোমার দুইটা কমপ্লিট হয়েছে, আরও তিনটা বা চারটা বাকি আছে। এখন এটা একটা সাবজেক্টের ভাই, এরকমভাবে যদি সবগুলো সাবজেক্ট গণনা করো তাহলে ঠিকই দেখবা যে 20টা প্লাস চ্যাপ্টার বাকি আছে। বাট বিলিভ মি, মাত্র 3টা ঘন্টা করে পড়ে এই যে আমাদের যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের যে কম্প্যাক্ট ক্লাসগুলো দেওয়া আছে, physics, chemistry, math, biology, higher math, তোমার সকল সাবজেক্টের বাংলা, বাংলা 2, ইংরেজি, ইংরেজি 2, ইসলাম শিক্ষা, বায়োলজি মানে বিডিজিএস যেটা সমাজ, সব সাবজেক্টে যেহেতু দেওয়া আছে পূর্ণাঙ্গ সলিউশন, এটা ক্লাস 9-এর জন্য মানে যারা আমার SSC 27, class 10-এর জন্য যারা আমার SSC 26, এটুকু জাস্ট 3 ঘন্টা করে 2 ঘন্টা তুমি পড়বা হচ্ছে ভাইয়া সায়েন্সের সাবজেক্ট এবং আধা ঘন্টা আধা ঘন্টা করে পড়বা দুইটা নন সায়েন্সের সাবজেক্ট। জাস্ট এই 4টা রেগুলার ফলো করলে তুমি ইনশাল্লাহ ইনশাল্লাহ হচ্ছে যে এক মাসের ভিতরেই দেখবা যে তোমার টোটাল সিলেবাসটা একটা প্যাকেজ আকারে চলে আসছে তোমার কাছে রীতিমতন, ঠিক আছে? জাস্ট এই জিনিসটুকু একটা মাস ফলো করতে হবে। একটা সপ্তাহ ফলো করলে তুমি তোমার প্রোগ্রেসটা দেখতে পারবা, একটা মাস যদি ফলো করে ফেলো দেখবা তোমার এটা আসলে কম্প্যাক্ট আকারে গোছায় গেছে। সো বেশি কঠিন হবে না তোমার জন্য, ঠিক আছে? ওকে, সো আমি যেটার কথা বললাম যে তুমি তোমার প্রত্যেকদিন পড়া 3 ঘন্টা, 3 ঘন্টার সময় মাস্ট বি, তার ভিতরে 2 ঘন্টা সায়েন্সের দুইটা সাবজেক্ট পড়বো আমরা, দুইটা সাবজেক্ট পড়বো। এখন কথা হচ্ছে তুমি দেখছো যে তুমি রেগুলার যে জায়গার ভিতরে পড়তে পারছো সেটা হচ্ছে তোমার হচ্ছে সায়েন্সেরই দুইটা সাবজেক্ট ধরো, একটা প্রায় হচ্ছে যে 3-4টারই শেষ হয়ে আছে। তাহলে তুমি যদি চিন্তা করো যে ভাই যেটা আমার উইক হয়ে আছে সাবজেক্টটা, বিশেষ করে এই যে উইক সাবজেক্ট এটা এখানে লিখে রাখছি, যেমন আমার ক্ষেত্রে খুব সাধারণভাবে আমি হচ্ছে দেখতে পাইতাম যে আমার physics, chemistry, math, higher math এগুলো মোটামুটিভাবে একেবারে সুন্দর মতন সাজিয়ে গেছে, বাট আমাদের হচ্ছে যে বায়োলজি এবং হচ্ছে আমার বিডিজিএস অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয় যেটা, এটা আমার হচ্ছে যে মানে কি বলবো আপ টু the মার্কও যাচ্ছে না, এটা সবসময় আমার জন্য হইতো। তো আমি যে কাজ করতাম পরে যে এটা এদিক থেকে 2 ঘন্টা 2 ঘন্টায় বায়োলজিতে বেশি 1.5 ঘন্টা প্লাস সময় দিতাম, আর এখানে হচ্ছে পুরো 1 ঘন্টা হচ্ছে ওই বিডিজিএসে দিতাম। কেন? কারণ এটা আমার উইক সাবজেক্ট ভাই, রীতিমতন আমি এখানে খুব ভালো মানে করতে পারতাম না, ভালো করে পড়লেও মনে রাখতে পারতাম না, তাই এটার ভিতরে আমাকে বেশি সময় দিতে হতো, বেশি সময় ইমপ্লিমেন্ট করতে হতো। সো সেখানে আমি এক্সট্রা টাইম দিতাম, অ্যাটলিস্ট ফ্রাইডে শুক্রবার থাকলেও সেটাকে আমরা চিল করার দিন মনে করি না, সেটা হচ্ছে আমার জন্য ছিল হচ্ছে এক্সাম রিভিশন আর হচ্ছে আমার উইক সাবজেক্ট যেটা ছিল সেটাকে নিয়ে বসে পড়ার জন্য একেবারে মানে আদর্শ আদর্শ একটা দিন। এমন মাঝে মধ্যে যে বিভিন্ন দিনের ছুটি থাকতো, এই ছুটিগুলো দিনগুলোর ভিতরে আমি চেষ্টা করতাম উইক সাবজেক্টের প্রতি একটা ই দেওয়ার। কারণ তুমি যতই বলো যে তুমি হচ্ছে 5টা সাবজেক্ট, 6টা সাবজেক্ট বা এই যে যতগুলো সাবজেক্ট আছে ধরো, এই সাবজেক্টগুলোর ভিতরে তুমি সেম পরিমাণে এফোর্ট দিলেও সেম পরিমাণে ব্যাক তুমি পাবা না ওখান থেকে। তার মানে অবভিয়াসলি তুমি কিছু তোমার উইক সাবজেক্টগুলো খুঁজে পাবা। এটা তুমি নিজে নিজে খুঁজো, মানে এটা এমন না হোক যে তুমি ঠিক করে দিচ্ছ এটা আমার উইক, না, তুমি পড়তে থাকো, পড়তে থাকলে দেখবা বাই ডিফল্ট কিছু সাবজেক্ট তোমার জন্য আসলে ফেভারে আসতেছে না, ওগুলা হচ্ছে উইক সাবজেক্ট তোমার জন্য। সো ওই উইক সাবজেক্টগুলোতে এক্সট্রা এক্সট্রা টাইম দাও। এরপরে হচ্ছে পড়া পার্ট। পড়া পার্ট বলতে মানে তুমি যে পার্টটা পড়াশোনা করবা সেটার জন্য তোমার ফার্স্ট অফ অল প্রথম যে হচ্ছে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তুমি সেটা নোট কমপ্লিট করো, প্র্যাকটিস কমপ্লিট করো। এই যে এই তিনটা বিষয় খালি ফলো করতে যাও। পড়া পার্ট কেমনে পড়বা তুমি, তোমার পড়ার জন্য বেস্ট সলিউশনটা হচ্ছে এখানে এই যে academic compact theory class, academic compact theory class, এটুকু তোমার মাস্ট কমপ্লিট করতে হবে। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি বোর্ড বইটা একটু দেখতে চাই, সো বোর্ড বইয়ের তো সব কিছু পড়ার দরকার নাই, বোর্ড বই থেকে দেখার জন্য তোমার দরকার হচ্ছে দাগানো বই। সো দাগানো বইটা তুমি এখান থেকে ডাউনলোড করে সম্পূর্ণ হচ্ছে কমপ্লিট করবা। দাগানো বইটা ওই চ্যাপ্টারটাকে পড়ে দাগানো বই কমপ্লিট করলেই দেখবা পড়া তোমার অনেকটা কমে গেছে, গোছাই গেছে। এরপরের কাজটা হচ্ছে সেটাকে প্র্যাকটিস করা। প্র্যাকটিস মিনস ভাইয়া এক্সাম, তোমাকে এখন এক্সাম দিতে হবে। তুমি যদি একাডেমিক প্রোগ্রামে থাকো, এখানে যেমন আমাদের বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া, এখানে আমাদের ক্লাস 9-এর জন্য স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া। সো তুমি এই এক্সামগুলো দেওয়ার মাধ্যমে নিজেকে আপডেট করতে পারবা, ওখান থেকে আপগ্রেড করতে পারবা। জাস্ট এই তিনটা বিষয়কে ফলো করা। নোট মানে কি, অ্যাটলিস্ট নিজের বুলেট যেটা পয়েন্ট, যে পয়েন্টগুলো তুমি পড়তেছো এই বুলেট পয়েন্টগুলোকে লিখে রাখা। এটা তোমার হেল্প করবে এক্সামের আগের রাতে সুন্দর মতন একটা শর্ট রিভিশন কমপ্লিট করে দিতে। এটা তুমি নিজে সবসময় চেষ্টা করবা হচ্ছে সেলফ মাইক্রোসেশন নেওয়ার মতন, যে আচ্ছা আচ্ছা ওইটা জিনিস পড়ছিলাম, এটা মনে আসতেছে কিনা, এটা মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এদিকে যাই, এদিকে এটা হয়, এটা বাড়ে, এটা কমে, এই যে এরকম টাইপের এক নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই যে এগুলো তুমি মনে করতে পারতেছো কিনা, that's the thing. এই জিনিসগুলোকে যত তুমি প্র্যাকটিসের মধ্যে রাখতে পারবা অবশ্যই তোমার ব্রেনটা ততটা বেশি শার্প থাকবে। এরপরে যদি আমি একেবারে এই যে যেটা কথা বললাম যে একেবারে লাস্ট থিং ভিডিও শেষে যেটাকে ডিসক্রিপ্ট করতে চাচ্ছিলাম সেটা হলো যে আমি তুমি আসলে পেরে যাই অনেকটা। এই যে ধরো আমি বললাম তুমি আমার মতন, তোমার মতন এখানে 1000, 2000, 4000 মানুষজন যারা দেখলো তারা কম বেশি এটাকে ধরো এর ভিতরে আমরা ধরে নিলাম যে 50% মানুষজন এটাকে ইমপ্লিমেন্ট করা শুরু করছে, তাহলে মানে কি 50%ই তোমার এই রেসে জিতে যাবে? উত্তরটা হচ্ছে না, উত্তরটা হচ্ছে না। কেমনে জিতে না? অবভিয়াসলি তাদের পরিশ্রম দেওয়ার কম লেভেল একটা কম বেশি থাকে, প্লাস এরা পারবে, এরা সময়ের ভিতরে কি পারবে, এটা হচ্ছে অনেকটা জরুরি। কেন বলতেছি এই কথা? তুমি বলো ভাইয়া, তোমার অর্ধবার্ষিক সিলেবাস যেটুকুই থাকুক, 25 মিনিটে 25টা এমসিকিউ হায়ার ম্যাথের, এটা করে আসে কি চারটিখানি কথা? ম্যাথের 30 মিনিটে 30টা এমসিকিউ, ফিজিক্সের 25 মিনিটে 25টা এমসিকিউ, এটা করে আসা কি মানে একদিন তুমি একেবারে হুট করে তোমার উপরে একেবারে ঐশ্বরিক কোনো ক্ষমতা নাজিল হবে আর তুমি পেরে যাবা? উত্তরটা হলো না। পারা আর সময়ের মধ্যে পারাটা অনেক বেশি জরুরি। তাই তোমাদের জন্য বলবো একেবারে এক্সট্রা একটা অ্যাডভাইস, সময় ধরে ধরে এমসিকিউগুলোকে প্র্যাকটিস করো। তুমি এটা করতে পারো হচ্ছে এসএসসি সাজেশন বুক থেকে, যেটা আমাদের এখানে ইবুক ভার্সন দেওয়া আছে। তোমার কাছে যদি কোনো গাইড বুক, অবভিয়াসলি তোমাকে প্রত্যেকটা স্কুল থেকে গাইড বুক, টেক্সট বুক কিনতে বলছে, সো ওই গাইড বুক থেকেও যদি তুমি আসলে নাও, নো প্রবলেম, ওখান থেকেও কমপ্লিট করতে পারো। সময় ধরে ধরে কমপ্লিট করো, ধরো 20 মিনিট টাইম ফিক্স করো স্টপ ওয়াচ নিয়ে, এর মিনিটের ভিতরে আমি যতগুলো কমপ্লিট করতে পারবো সেটাকে কমপ্লিট করো। সর্বোপরি তুমি তোমার এমসিকিউগুলার যে পার্টটা আছে সেটাকে একটা এক্সেলেন্সির ভিতরে নিয়ে আসো, যেন সময়ের মধ্যে তুমি সেটাকে কমপ্লিট করতে পারো। কমপ্লিট করতে পারো, সময়ের মধ্যে কমপ্লিট করতে পারো, এটা কিন্তু না। এমসিকিউ এর ভিতরে যদি তুমি ভালো করতে পারো তোমার এ+ এটা নিশ্চিত ইনশাল্লাহ, এখানে কোনো মাপ নাই, ঠিক আছে? সিকিউ অন অ্যান এভারেজ আমরা সবাই কম বেশ গুছিয়ে ফেলতে পারি, হাইয়েস্ট 4 মার্ক 5 মার্কের ডিফারেন্স কয়, যে ডিফারেন্স যেটা বানায় ফেলবে সেটা হচ্ছে এমসিকিউ। আমি তুমি সময়ের মধ্যে যদি পেরে না আসি তাহলে আমাদের রেজাল্ট কখনোই উঠবে না। সো ওভারঅল সাজেশন এতটুকুই থাকলো। একেবারে তুমি তোমার লিখে নোট ডাউন করো যে তুমি আসলে কী কী মানে প্রবলেমের ভিতরে আছো, কোথায় কোথায় টাইম সেভ করবা, নিজে না পারা অংশটার ভিতরে বোর্ড প্রিফারেন্স দাও, সেটাকে মাত্র 3 ঘন্টা করে সময় ইমপ্লিমেন্ট করো। আমাদের প্রোগ্রামের ক্লাসগুলোকে কমপ্লিট করতে থাকো। এটা ডেমো ক্লাসগুলো তুমি দেখতে পাবা, কেমিস্ট্রির ডেমো ক্লাস আমি নিজেই নিয়েছি, তুমি ওটা দেখো, দেখে টেখে প্রোগ্রামের সাথে যুক্ত হও। প্রোগ্রামের সাথে যুক্ত হওয়ার পরে ডেমো ক্লাস যেগুলো আছে সেটা সিলেবাসের ভিতরে যে অংশটুকু সেটুকুকে কমপ্লিট করা শুরু করো। আজকে এখনই এই ভিডিও দেখার পরেই সেটা তুমি ক্লাস 9-এ থাকলে ক্লাস 9-এরটা, ক্লাস 10-এ থাকলে ক্লাস 10-এরটা, নো প্রবলেম। ওকে, এরপরে চলে আসো এক্সামে ভালো করার জন্য এক্সট্রা একটা এফোর্ট দিবা, সেটা হচ্ছে এমসিকিউ এর প্রিপারেশন। এমসিকিউ এর প্রিপারেশনটাকে টাইম ধরে একেবারে স্টপ ওয়াচের টাইম ধরে আলাদা রকমভাবে এটাকে সলভ করবা। সো এতটুকুই। সবাই অনেক ভালো থাকো, আশা করি সিলেবাসটা তোমার কমপ্লিট হয়ে যাক এবং ভালো মতো তুমি অর্ধবার্ষিক পরীক্ষা দিতে পারো। কারণ এই অর্ধবার্ষিক পরীক্ষাটা ওই আগেও বললাম, তোমার পরবর্তী পরীক্ষার জন্য একটা মানে রীতিমতন উদ্দীপনা, অনুপ্রেরণা, স্যারদের কাছে তোমার একটা ফেস ভ্যালু, যাই বলো না কেন, প্যারেন্টাল তোমার একটা অ্যাপ্রিসিয়েশন, এভরিথিং। সো অনেক বেশি জরুরি এই জিনিসটা। সবাই অনেক অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।